সাদপন্থীদের এজতেমা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা একি বললেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেজে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ বুধবার বলেছেন, সাদপন্থীরা এবার এজতেমা করতে পারবে কিনা তা নিয়ে বিবাদমান গ্রুপগুলো আলোচনা করছে এবং সরকার চায় আলোচনা করেই সিদ্ধান্ত নিক। এছাড়া এজতেমা মাঠ এলাকায় সংঘর্ষে নিহত চারজনের ঘটনায় মামলা হচ্ছে এবং হত্যার সাথে জড়িতরা ছাড় পাবে না বলেও জানান তিনি। ইজতেমা মাঠ এলাকায় সংঘর্ষের পর বিভিন্ন পক্ষকে নিয়ে বৈঠকের পর প্রেস ব্রিফিংয়ে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে ওই একই জায়গায় ব্রিফিংয়ে জোবায়েরপন্থী নেতা মামুনুল হক বলেছিলেন যে সাদপন্থীদের আর এজতেমার সুযোগ নেই। এ সূত্র ধরেই সাংবাদিকরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চান যে সাদপন্থীদের এজতেমার জন্য যে তারিখ ঠিক করে দেওয়া হয়েছিল সেটি বহাল আছে কিনা এবং তাদের এজতেমার বিষয়ে সরকারের অবস্থান কী। জবাবে উপদেষ্টা বলেন, তাদের মধ্যে একটি আলোচনা চলছে এবং সরকার চায় তারাই সিদ্ধান্ত নিক।